খিচুড়ি সুকুমার রায় হাঁস ছিল সজাড়ু ব্যাকরণ মানি না হয়ে গেল হাঁস জারু কেমনে তা জানি না হে কচ্ছপে বাহুবাকি আমাদের বকচ্ছাপ মূর্তি টিয়ামুখু গিরগিটি মনে ভারী শঙ্কা পু কাছেরে শেষে গো খাবে কাঁচা লঙ্কা ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি চাপিল বিছার খাড়ে ধরে মুরো সন্ধি গিরাফের সাধ নাই মাঠে ঘাটে ঘুরিতে ঢং ধরি উড়িতে গরু বলে কি মোর পিছে আমারেও ধরিল লাগে কেন হতভাগা মোড়োগে হাতিমির দশা দেখো তিমি ভাবে জলে যাই হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিংহের সিং নেই এই তার কষ্ট হরিণের সাথে মিলে সিং হলো পষ্ট